পর্যটন শিল্পের উন্নয়নে মিডিয়ার ভূমিকা শীর্ষক আলোচনা সভা ও ট্যুরিজম অ্যান্ড ফিল্ম ফেস্টিভাল হয়েছে কক্সবাজারে শহরের একটি হোটেলের সম্মেলন কক্ষে গ্লোবাল এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম জার্নালিস্ট অ্যাসোসিয়েশন ও ফিল্ম স্টার ক্লাব ট্যুরিজম অ্যান্ড ফিল্ম ফেস্টিভ্যাল ও সম্মাননা প্রধানের এই আয়োজনটি করে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সাবেক সংসদ সদস্য বিএনপির কেন্দ্রীয় মৎস্যজীবী বিষয়ক সম্পাদক লুৎফুর রহমান কাজল অনুষ্ঠানের মূল আকর্ষণ ছিল চিত্রনায়িকা রুজিনা এই সম্মাননা অনুষ্ঠানে নানা বিষয় নিয়ে কথা হয় এই নিয়ে অতিথিরা যেমনটি বলেন বাংলাদেশের ইতিহাস বিষয় আমরা ওই অনুষ্ঠানে মাত্র পাঁচ মিনিটে তুলে ধরতাম আমি ছোট্ট একটি উদাহরণ দিই যে আমরা ক্যামেরা নিয়ে শীতের সময় চলে গিয়েছিলাম দিনাজপুরে রাত্রে প্রায় ভোর সাড়ে তিনটের সময় দ্রুত যান বের হয়ে যায় আমরা ক্যামেরা নিয়ে রেল লাইনে দাঁড়িয়ে আছি

আপনাদের এখানে মানে তিন চারশো বা পাঁচশো হোটেল আছে আমাদের কিন্তু দুই শতা হোটেল হয়ে গেছে কিন্তু এখানে দরকার ট্রেনিং যেখানে সেবা দেওয়ার জন্য দেশি বিদেশি পর্যটকদের পর্যটকদেরকে সেবা এই সেবা মানটা আমার বাড়াতে হবে তার জন্য কক্সেসবাজারে কোনো ট্রেনিং ইনস্টিটিউট আছে কিনা জানি না পর্যটন মন্ত্রণালয়ের মাধ্যমে কক্সবাজার এবং কুয়াকাটা একটা পারমানেন্ট এই মানে ট্যুরিজম সেক্টরে ইন্ডিয়া দরকার যে যেখানে ওই পর্যটন সেবায় নিয়োজিত থাকে মানে যারা ফ্রন্ট ফ্রন্টেক্সে থাকেন তারপরে ফুড অ্যান্ড বেপারিস তারপরে যে সমস্ত মানুষদেরকে দেবেন তাদেরকে ট্রেনিং এর জন্য আমাদের যাওয়া দরকার আমাদেরও দাবি থাকবে মাননীয় সরকার মানে মন্ত্রী অথবা এখানে সংসদ সদস্যের মাধ্যমে সরকারের কাছে কনসেস বাজার এবং পুয়া পারমানেন্ট আমরা নারীরা নয় সম অধিকার সমযোগ্যতায় পুরুষের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করবো এটা ভীষণভাবে বিশ্বাস করি আজকের যে আমাদের আয়োজন যেটা করেছে ট্যুরিজম সেক্টর নিয়ে অ্যাকচুয়ালি আমার পূর্ববর্তী বক্তারা বলে গেলেন আমি দু একটা পয়েন্ট ওটা নিয়ে কথা বলি প্রয়োজনীয় কথা বলা দরকার বাংলাদেশে গার্মেন্টসের পরে যে সেক্টরে জিডিপিতে ডেভেলপ হওয়ার কথা ছিল বাংলাদেশের সবচেয়ে অবহেলিত আমাদের এই সেক্টরটা আমি মনে করি যে এখানটায় রয়ে গেছে বললেন যে আমাদের সংসদ সদস্য একজন রয়ে গেছে অ্যাকচুয়ালি সরকার তো মানে আইন প্রণেতা হতে পারে কিন্তু এই ধরনের কাজগুলোকে বেসরকারি উদ্যোগে দেওয়া উচিত তো প্রথমত যেখানে আমরা এখন এই মুহূর্তে আছি কক্সেস বাজার আমি রিহার রিয়েল এস্টেট হাউজিং অ্যাসোসিয়েশন যেটা ওটার আমি ডিরেক্টর ছিলাম আমার দায়িত্বে এসেছিল কক্সেস বাজার নিয়ে কাজ করার এখানটায় থেকে কমপ্লেন গিয়েছিল অনেক ইলিগাল গভেন্টের অ্যাকোয়ার্ড ল্যান্ডে অনেক অ্যাপার্টমেন্ট হচ্ছে পাঁচ লক্ষ টাকায় ফাইভ স্টার এই ধরনের একটা ইনভেস্টিগেশনে তখন আমি এসেছিলাম ও ওসময় আমাকে সহযোগিতা করেছিল ইয়ারবেল এর কায়ুম চৌধুরী ভাই আমাদের কক্স টুডে তো মূলত দেখেন আমরা আমাদের ট্যুরিজম কেন ডেভেলপ হয় না এই সেক্টরটাতে দেখবেন আটা তোয়া ট্রিডা টিয়া যতগুলো সেক্টর অলসো আমি বিসিসিআই হোটেল মোটেল রিসোর্ট অ্যাসোসিয়েশনের কো চেয়ারম্যান সবচেয়ে এই জায়গাটাতে আমি দেখি যে মনে করেন পাঁচজন নিয়ে এক একটা অ্যাসোসিয়েশন করে সবাই লিডার হতে চাই এই সেক্টরে এই কারণে কিন্তু ট্যুরিজম সেক্টর ডেভেলপ হয় না আমি কিন্তু নারী উদ্যোক্তা স্বয়ংক্রিয়ভাবে আমাকে কেউ কোনো আমার গডফাদার নেই আমার কোনো কেউ ছিল না আমি নিজের যে উদ্যোক্তা এই জন্য আমি সাহসের সাথে বলছি আপনারা যারা আছেন হয়তোবা বা এখানে সামনের আমরা আজকে বসছি কাজ করে আপনারা সামনে পরবর্তীতে লিড দিবেন আমি একটা মেসেজ দিতে চাই দেখেন আমরা বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করি যে বিউটিফুল বাংলাদেশ বলে আমরা দেখাই একটা সুন্দরবন একটা লং বিচ আমরা একটা কক্সাস বাজার দেখাই খুব দুঃখের সাথে বলতেছি আমি 2011 সালে আপনারা জানবেন যে সিঙ্গাপুরের একটা ছোট শহর শান্তোসার নামে একটা জায়গা রয়ে গেছে এই শান্তোসার জন্য ওদেরকে নিয়ে আমি 11 দিন ওয়েস্টলে রেখেছিলাম পার্সোনাল ইনভেস্টমেন্টে কিন্তু ওই যে বললাম সরকারের উপর ডিপেন্ড করে বসে থাকি সরকার ভয় পায় বেসরকারি উদ্যোগে দিতে আমাদের এই বাজারে হয়তো সরকার উদ্যোগ নিয়েছিল কিন্তু বেসরকারি উদ্যোগে এরকম একটা সাধ্যসা করা সম্ভব এই দুর্ভাগ্য শুধু বাংলাদেশ বিপদের নয় শুধু বাংলাদেশেরই একজন বক্তা খুব সুন্দর করে বলে গিয়েছেন যে অনেক কিছু সেট আপ করা দরকার সেটা আমাদের দেশের কৃষি কালচার এবং আইনগত অবস্থা তো হয় না কিন্তু আবার অনেক কিছু তো আমরা কন্টিনিউ করছি যেটা আমরা প্রকাশ্যে করি না বা কিছুটা সেমি প্রকাশে বা কী প্রকাশে করি তো আমার একটা নিজস্ব একটা প্ল্যান আমি যখন বিগত গভর্নমেন্টের আমলে শেষের দিকে আমি পাবলিক রিলেশানসের দায়িত্ব যখন পেয়েছিলাম তখন দেখলাম যে কিছুদিন পরপর বাংলাদেশের নাম চেঞ্জ হয় একবার বলে বিউটিফুল বাংলাদেশ এবং মুজিব বাংলাদেশ সোহেন্স সোহেন চলমান থাকবে তবে তারা যেটা শুরু করেছিল তারা যদি এই মানে আত্ম প্রকাশ এবং আত্মবিভাবকে ছেড়ে যদি রিয়েল যদি তারা ইম্প্যাক্ট সৃষ্টি করতে যেত কনসেপ্টটা কিন্তু ভালোই ছিল যে আপনি ট্যুরিজমকে বুম করবেন ইন্টারনাল ট্যুরিজম সেটা হতে পারে যে আমি ইন টার্মস অফ ইন্টারনাল ট্যুরিজম করলাম বাংলাদেশের ডিফারেন্ট ডিফারেন্ট প্যাটার্নস এবং অর্গানস এবং কম্পোনেন্টস আছে সেখানে যদি একটা সম্মিলিত নেটওয়ার্ক করা যায় ইন্টারনাল বাট ইন্টারনাল দিয়ে কত টাকা ইনকাম করা যায় টাকা তো টাকাই আসবে আমি এটা ছিল তেমন কিছু করা যায় না এই সরকারে আসার পরে ফিলিম বিন্দ্রী পর্যটন সব শেষ হয়ে গেছে কেউ উন্নতি করতে পারে না এই পি এম পিরামদে আমার চোল বন্ধু জামাই ছিল আপনারা সবাই চেনে বয়স্ক রাজ রাজী সেডি সিলিম নিয়ে আসার পরে এই খারাপ সময় ছিল কাওয়া কাওয়া উত্তর হয়ে সে আসার পরে এই ফিল্মটাকে অনেক উপরে নিয়ে গিয়েছিল পরবর্তীতে দিনে ফিনিশ করে দিছে আর ওনার কোনো সম্ভাবনা নাই চলচ্চিত্রের নাই এবং পর্যটনও নাই এই দুঃখ কাজের মূল্য আগামীতে নির্বাচিত হইলে পার্টি আসবে সে পার্টি মনে করতে পারবে এছাড়া এরা কেউ পারবে না আমার কিছু মনে করেন না আমি বহু কিছু দেখছি আমি দেখাতে থাকি আজকে চল্লিশ বছর আমার দেখা ছবি তো এই ট্যুরিজমের উপরে অনেকে অনেক কথা বলতে পারবে সরকার ছাড়া কেউ কিছু করতে পারবে না সরকারের সহযোগিতা রাখবে এবং এদের রহমান প্রমাণ বা সাহেব ওনারা এটা যারা বিভিন্ন নেতারা আছে সবাই মিলে যদি উদ্যোগ নেন আপনারা পারবেন চলচ্চিত্রেও আমাদের এখানে একটা হল দরকার শুনলাম এখানে বিনোদনের কিছু নাই এটা সিনেমা দেখতে পারে না এটা ট্যুরিজম আসলে বসার জায়গাটা ঠিকভাবে হোটেলে থাকে তালামাড়ি রাস্তার দাঁড়িয়ে থাকে দুদিন পরে সে বিরুদ্ধ হয়ে যায় সমুদ্র দেখতে দেখতে এখন চলে যায় তখন আমরা তো এখন চল্লিশ বছর আগে দেখছি বিদেশি মেয়েরা বিদেশি ছেলেরা বি কেউ আসে না কেন আসে না আমি জানি না এটা আপনারা সবাই মিলি এটাকে উন্নয়ন করেন দেশের জন্য কাজ করেন এখানে ফাইভ স্টার হোটেল হয় বিভিন্ন পর্যটন অনেক প্রতিষ্ঠান হয় কিন্তু স্থানীয়দের চাকরি হয় না চাকরি হয় না দুইটা কারণ একটা হলে তাদের অভিজ্ঞতা নেই আর একটা হলে তাদের প্রশিক্ষণ নেই এখন প্রশিক্ষণ যদি দেওয়া হয় এখানে যদি আপনার ডিপ্লোমা কোর্স চালু করা হয় অথবা প্রশিক্ষণ দেওয়া হয় বিভিন্ন সেক্টরে তাহলে আমাদের স্থানীয় লোকজন পর্যটন শিল্পের শিক্ষার সম্পৃক্ত হবে চাকরি করবে এবং করতে হবে আস্তে আস্তে আর দ্বিতীয় সমস্যাটা হল যে ওয়ান স্টপ সার্ভিস এখন একজন বিনিয়োগকারী আসবে তার ষোলটা জায়গায় যেতে হয় সচটা জায়গায় যেতে হয় ঘুরতে হয় পরিবেশের কাছে ঘুরতে হয় সিভিল এভিয়েশনের কাছে ঘুরতে হয় ফায়ার সার্ভিসের কাছে করতে হয় এইরকম ষোলটা জায়গায় তাদের হবে ওই সুন্দরটা জায়গায় ঘোরা ঢাকা চিটান কে বিনিয়োগ করবে এইগুলা আমাদের আমাদের যে রিপোর্টরা আমাদের সাংবাদিকরা কিছু একটা নেগেটিভ করতে থাকে স্বাভাবিক এটা ওরা তাদের পজিটিভ নিউজও করে তারা কিন্তু পর্যটন শিল্প কেন বিকাশ হচ্ছে না এইটা নিয়ে আলাপ আলোচনা করার দাবি রাখে অবশ্যই করা দরকার তারপর কোথাও নিরাপদ কষ্ট যায় আমি বারবার বলি নিরাপদ কষ্ট এই যে পর্যটন শিল্পের স্থানীয় জনগণকে সমৃদ্ধ করার না কারণে চাকরি নাই বাকরি নাই দেখা যায় যে চিনটে কিশোর গ্যাং অনেক বেড়ে গেছে তারা যদি চাকরি করতে বাড়তি করতো তাইলে এইসব কাজে তারা জড়িত হতো

অগ্রযাত্রাকে কর্মসংস্থান করতে হবে মানুষের আয় বাড়তে হবে পরিবেশ পরিবেশও দরকার আমার কিন্তু পৃথিবীর অন্য দেশে যদি সমুদ্রে পারে বিল্ডিং করলে পরিবেশের দরকার না হয় কক্সবাজারে হবে কিনা বাংলাদেশে হবে কিনা এটাই আমার চিতা মানে আমাকে এই অনুষ্ঠানে আমাকে ইনভাইট করা হয়েছে যে আমি অতিথি হিসেবে আসছি ওইতে আপনার অ্যাওয়ার্ড আমি উইনার মানে উইনার আমাকে অ্যাওয়ার্ড দিবে এই জন্য আপনার ইনভাইট করেছে তবে হ্যাঁ আমি এদেশের নাগরিক আমি এদেশে আমার জন্ম বাংলাদেশ বাংলাদেশের তো একটা পার্ট হলো কক্সেস বাজার আর আমাদের কক্সেস বাজার এত বড় সমুদ্র আমার মনে হয় না পৃথিবীতে আর কোথাও আছে তা আমি অবশ্যই একমত যে আমাদের দেশে এই কক্সবাজার কিন্তু ট্যুরিজম আরও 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 বেশি বেশি আসা উচিত ছিল আর কি কিন্তু দুঃখের বিষয় এখনও কিন্তু আমাদের সেই ট্যুরিজম ওরকম নাই তো এটা হলে হতো কি আমাদের দেশের জন্য ভালো হতো আমাদের গভর্নমেন্টের জন্য ভালো হতো অনেক ট্যাক্স পেতে পারতো তো সব কিছু মিলে আসলে আমি মনে করি যে না ভবিষ্যতে আমাদের এই ট্যুরিজম এখানে যে ট্যুরিস্ট আসে সেই আসার সুযোগটা পায় নিরাপত্তা পায় আর এখন তো মনে করেন কক্সবাজার কী বলবো আমি অনেক বছর পরে কিন্তু এসেছি আমি লাস্টে গেছি হলো আপনার নাইনটি ওয়ানে এ বোধহয় জানুয়ারি বা ফেব্রুয়ারি হবে আর কি তো তখন একটা ছবির কাজ শেষ করে গেছি তারপর বোধহয় দুই যুগ পরে আমি এসেছি তো তখন তো এই এখন আপনার ফাইভ স্টার বলেন ফোর স্টার বলেন থ্রি স্টার বলেন অনেক অনেক হোটেল অনেক রাস্তাঘাট অনেক উন্নত হয়েছে অনেক অনেক উন্নত হয়েছে আগে তো শুধু আপনার প্রবাল শৈবাল আর এ ছিল আপনার সাগরিকা হ্যাঁ তিনটাই হ্যাঁ পর্যটন কর্পোরেশনের তারপর আইবার এসে দেখলাম আসলে ভালো লাগছে যে অনেক উন্নত হয়েছে কিন্তু আমরা যেখানে যে স্পটের শুটিংগুলো করতাম ঝর্ণা স্পটে বা অন্য অন্য জায়গাগুলোতে ওই জায়গাগুলো আর এখন নেই জায়গার নামটা আছে কিন্তু সেই পরিবেশটা নাই কিন্তু তারপরে ভালো লাগছে যে অনেক উন্নত হয়েছে অনেক ভালো লাগছে আর কি তাই মনে করি যে ভবিষ্যতে আজকে যে আপনার ট্যুরিজম ব্যাপারটা নিয়ে যে আমরা সবাই অনেকে আলোচনা করলেন আমিও বলবো যে না এটা যেন ভবিষ্যতে আর উন্নত হয় আমাদের অবশ্যই গভর্নমেন্টে এটা উদ্যোগ নিতে হবে এলাকাবাসী তো আছেই তারপর আমাদের গভর্নমেন্ট যদি উন্ন মানে আপনার

ফিল্ম ক্লাবের সহযোগিতায় আমরা এই তথ্য নিয়েছি তো আগামীতেও আমরা পর্যটন শিল্পের যে সম্ভাবনা এবং সমস্যাগুলো নানান উৎসবের মাধ্যমে এবং সেটি সরকারের দৃষ্টিতে আনব মিডিয়ার মাধ্যমে এবং সারা বিশ্বময় বাংলাদেশের যে পর্যটক শিল্প সেটি যাতে ইংরেজিতে পায় আপনারা জানেন যে উস্তাদ জাহাঙ্গীর বাংলাদেশের চলচ্চিত্রে মার্শাল আর্টের মাধ্যমে নতুন ভাড়া উপহার দিয়েছিল এবং চলচ্চিত্রে একটি বিপ্লবী তিনি নিয়ে এসেছিলেন পর্যটন কিন্তু তিনি চলেছেন এবং আমরা সাংবাদিক সমাজ তার সহায়তায় আমরা তাকে অনেক অনেক অভিনন্দন জানাই এবং তার এই সহযোগিতা এবং প্রচেষ্টা অবস্থা থাকলেও পর্যটন শিল্পের উন্নয়ন ও মিডিয়ার ভূমিকা নিয়ে আলোচনা সভায় বিশেষ অতিথি ছিলেন ফিল্ম স্টার ক্লাবের চেয়ারম্যান চিত্রনায়ক স্তাদ জাহাঙ্গীর আলম বক্তব্য রাখেন চিত্রনায়িকা রুজিনা চিত্রনায়িকা মাসুকা নাসরিন রাখা ওয়ার্ল্ড ট্রাভেলস ক্লাবের প্রেসিডেন্ট তহিদা সুলতানা রুনু কক্সবাজার হোটেল মোটেল রিসোর্ট মালিক সমিতির সাধারণ সম্পাদক মুকিম খান কুয়াকাটা হোটেল মোটেল ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি এম এ মোতালেব শরীফ ইউএস বাংলা এয়ারলাইন্সের জেনারেল ম্যানেজার মোহাম্মদ কামরুল ইসলাম বাংলাদেশ বিমানের ডিজিএম মিডিয়া পেয়ার অ্যান্ড লিগাল অ্যাফায়ার্স আল মাসুদ খান অনুষ্ঠানে সভাপতিত্ব করেন গ্লোবাল এভিয়েশন অ্যান্ড ট্যুরিজম জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের মহাসচিব সালাম মাহমুদ শেষ পর্যায়ে দেশের পর্যটন শিল্প ফিল্মসহ নানা বিষয়ে অবদান রাখায় গুণীজনদের বিশেষ সম্মাননা দেয়া হয় সাংবাদিক ও চলচ্চিত্র নির্মাতা মরহুম ফজলুল হককে মরণোত্তর সম্মাননা দেওয়া হয় তার পক্ষে সম্মাননা গ্রহণ করেন চ্যানেল আই এর কক্সবাজারের রিপোর্টার সার্বার মানিক এই আয়োজনের মিডিয়া পার্টনার ছিল চ্যানেল আই সবশেষে বেশ কয়েকটি চলচ্চিত্র প্রদর্শনী করা হয়